ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা নিয়ে আজকে লাইভ করবার জন্য কিন্তু হাজির হয়েছি। আজকে রায়হান হুসাইনের ইউটিউব চ্যানেল যেটি রয়েছে সেটি থেকে সবাইকে স্বাগত জানাই। কথা না বাড়িয়ে গুরুত্ব লাইভের জন্য আজকে হাজির হয়েছি। লাইভ শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একের পর এক ঘটনা ঘটছে চট্টগ্রামে। আর ঘটনা কিন্তু রীতিমতো কাঁপিয়ে দিচ্ছে গোটা চট্টগ্রাম। মানুষ ভালো নেই, খুব কষ্টে কিন্তু আসলে জীবনযাপন করছে। আমি একটা জিনিস আপনাদেরকে এর মধ্যে দেখাতে চাই, কি হচ্ছে ঘটনাগুলো আসলে। রাউজানে স্ত্রী মেয়ের সামনে যুবদল নেতা গুলি করে হত্যা। এই যে অনাকাঙ্ক্ষিত বিষয়টা ঘটে গেল, সেটা আপনাদেরকে আমি বলছি, তারপরে ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরছি। চট্টগ্রামের রাউজানে, আমি নিউজটা পড়ছি, নিশ্চয়ই আপনারা দেখবেন নিউজটা। চট্টগ্রামের রাউজানে প্রকাশ্যে স্ত্রী ও মেয়ের সামনে গুলি করে মোহাম্মদ সেলিম এক যুবদল নেতাকে হত্যা করেছে বোরকা পরিহিত দুর্বৃত্তরা। মোহাম্মদ সেলিম কদলপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য সচিব। ইউনিয়ন আহ্বায়ক যে বিষয়, রবিবার মানে আজকে দুপুর 12:30টায় রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের ঈশান ভট্টের হাটের নামক স্থানে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। তিনি রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের 6 নং ওয়ার্ডের দক্ষিণ শমশেরপাড়া এলাকার প্রয়াত আমির হোসেনের ছেলে। নিহতের স্ত্রী ফেরদৌস আক্তার বলেন, আমার চাচি শাশুড়ির জানাজায় গিয়ে সেখান থেকে আমি আমার মেয়ে সাবরিনা সহ আমাদের খামার বাড়িতে যাওয়ার সময় ঈশান ভট্টের হাট থেকে ওষুধ কিনে মোটরসাইকেলে উঠতেই একটি সিএনজি চালিত অটোরিকশা থেকে বোরকা পরা দুজন অস্ত্রধারী হয়ে মুখে গুলি করলে আমার স্বামী মাটিতে লুটিয়ে পড়ে। এ সময় কেউ এগিয়ে আসেনি।
অটোরিকশায় আরও কয়েকজন ছিলেন। বোরকা পরলেও দুজনই পুরুষ, একজন লম্বা চওড়া। পরে আমিসহ কয়েকজন মিলে একটি সিএনজি অটোরিকশায় তুলে হাসপাতালে আনলে আমার স্বামী মৃত। সূত্র জানায়, নিহত সেলিম কয়েক বছর ধরে মুরগির খামারসহ বিভিন্ন পশু লালন-পালন করার জন্য খামার বাড়ি গড়ে তোলেন কদলপুরে। পাশাপাশি বালুর ব্যবসাও করত। তবে কী কারণে হত্যাকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে তা কেউ নিশ্চিত করতে পারেনি। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, গুলিবিদ্ধ এক ব্যক্তিকে হাসপাতালে আনা হয়েছে বলে সংবাদ পাওয়ার পর পুলিশ হাসপাতালে যায়। কর্তব্যরত মৃত বলে ঘোষণা করে। এই হইল যে ব্যাপার।